গর্ভ অবস্থায় ব্যথার যেন শেষ নেই। গর্ভ অবস্থায় এমন একজনকেও পাওয়া যাবে না যার কোনো ব্যথা নাই। গর্ভ অবস্থায় আপনিও যদি কোমর ব্যথা, পেট ব্যথা, পিঠ ব্যথা ইত্যাদি ব্যথায় ভোগেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি আলোচনায় আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তারদের আলোচনার বিষয় হচ্ছে গর্ভ অবস্থায় পিঠ ব্যথা, কোমর ব্যথা ইত্যাদি ব্যথায় করণীয় কী। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে আমরা এই ভিডিওটিতে দেখব ব্যথা নিয়ে বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনায়। আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তাররা বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনা করেছে এই বিষয়ে। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে দিন আরও অনেকেই দেখার জন্য, জানার জন্য। আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটিতে যাদের আলোচনা থাকছে তারা হলেন বিশিষ্ট gynaecologist professor doctor Sheikh Jinnatara Nasrin ma'am, doctor Farzana Sharmin Shubhra ma'am, doctor Jayashree Saha ma'am, doctor Sabina Parvin ma'am, doctor Kamrun Nahar ma'am. দর্শক, চলুন দেখি গর্ভ অবস্থায় পিঠ ব্যথা, কোমর ব্যথায় করণীয় কী, বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনা। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের কর্ডসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দর্শক, শুরুতেই থাকছে প্রফেসর জিন্নাতারা নাসরিন ম্যাম। ম্যামের কাছে শুনবো গর্ভ অবস্থায় পিঠ ব্যথা, কোমর ব্যথায় করণীয় কি বিস্তারিত।
আমি দুটো জিনিস প্রথমে হালকা জিনিসগুলো বলতে চাইছি। সেটি হচ্ছে যেমন কোমরের ব্যথা। হ্যাঁ, কোমর ব্যথাটি কিন্তু is very common. এটি নিয়ে খুব দুশ্চিন্তা করার কিছু নেই। আমাদের প্রেগনেন্সি ইটসেলফ বডির যে চেঞ্জ হচ্ছে, আমাদের জরায়ুর ভারী হওয়ার কারণে, ওজন বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের যে ব্যাকবোন রয়েছে, আমরা স্পাইনাল মানে আমাদের ব্যাকবোন মানে শিরাদণ্ড বাংলা যেটা বলি, সেটিতে একটু চেঞ্জ হয়, যার জন্য ব্যথাটি করে। এই ব্যথার জন্য সাধারণত আমরা একটু ব্যথানাশক ওষুধ মালিশ করতে বলি, একটু পোস্চার চেঞ্জ করতে বলি, খুব ঝুঁকে কাজ করতে বারণ করি এবং একটু হট ওয়াটার কম্প্রেশন দিতে বলি। তাতে কোমর ব্যথাটি ভালো হয়ে আসে। একান্ত বেশি ব্যথা হলে আমরা প্যারাসিটামল অথবা ট্রামাল জাতীয় ট্যাবলেট দিয়ে থাকি, সেটি কিন্তু ট্রামাডল জাতীয়, তাতে কিন্তু পেশেন্টের খুব উপশম হয়। এটি হচ্ছে আমি হালকা যে অসুখটির কথা বলেছেন আপনি, সেটি বললাম। আর বলেছেন পা ব্যথা করছে, এটা কিন্তু ওই কোমর ব্যথার সাথেই সংযুক্ত। ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাবে কিন্তু আমাদের মেয়েদের পা গুলো ব্যথা করে, because you are very young, 35 years, তাই না? আপনার তো এমন বয়স হয়নি যে অন্য কোনো অসুখ বিসুখ হবে, এবং you are pregnant. So আমি মনে করছি যে আপনার calcium deficiency, iron deficiency, magnesium deficiency হতে পারে। এর জন্য আপনি ক্যালসিয়াম খাবেন দুটো করে, ভিটামিন ডি খাবেন, ম্যাগনেসিয়াম খাবেন। এগুলো ট্যাবলেট সব পাওয়া যায় বাজারে। পাশাপাশি আপনাকে বলবো আমি একটু ডাবের পানি খাবেন, সেখানে ক্যালসিয়াম, পটাশিয়াম অনেক থাকে, যেটি আপনাকে পা ব্যথা থেকে উত্তরণ করতে পারবে। আর মাসাজ করতে পারলে খুবই ভালো। হ্যাঁ, এটি কিন্তু অনেকটা ঠিক আকুপাংচার বলবো না আমরা, আকুপ্রেশার। হ্যাঁ, মাসাজ করলে দেখা যায় যে খুব আরাম পাওয়া যায়। তো এগুলো আপনার ছোটখাটো যে সমস্যা সেটি বললাম। কিন্তু আমি একটু ওয়ারিড মিথিলা, যেটি আপনি বলেছেন আপনার পেটে ব্যথা হচ্ছে, এটা আমি খুব স্বাভাবিকভাবে নিতে চাইছি না। Because আমি আগেই বলেছি যে পেটে ব্যথাকে আমরা সবসময় কিন্তু খুব গুরুত্ব দিয়ে থাকতে পারি। আপনি 35 উইকস, এখন এই পেটে ব্যথা আপনার কেন হচ্ছে, হোয়াই? আপনি কি এটি প্রিটার্ম লেবার যাচ্ছেন? আপনার মানে অপরিপক্ক প্রসবের দিকে আপনি এগোচ্ছেন? আপনি কি অ্যাব্রাপশিয়া হচ্ছে, নাকি আপনার অ্যাসিডিটি হচ্ছে, নাকি আপনার ইউটিআই আছে, মানে পেশাবে ব্যথা মানে ইনফেকশন রয়েছে কিনা, এটি কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং বোন, আমি বলবো আপনার বাড়ির কাছে যিনি আছেন অবশ্যই তাকে দেখাবেন। এই পেটে ব্যথাটাকে আমি কিছুতেই সহজভাবে নেব না। এটির জন্য আল্ট্রাসাউন্ড করা দরকার রয়েছে এবং এটি যথেষ্ট একদম টাইম মানে সময় উপযোগী একটি চিকিৎসা দেওয়া দরকার রয়েছে। কিন্তু দেখা যাবে আপনার প্রিম্যাচুর লেবার হয়ে গেছে। আমি ঠিক ভয় দেখাচ্ছি না আপনাকে, এটি হতে পারে আর কি। তো সেজন্য আপনি ভয় না পেয়ে এখন এক ডক্টর দেখান। হ্যাঁ, আপনার হয়তো রাত হয়ে গেছে, এখন 9:30, সেক্ষেত্রে তাতেও ভয় নেই, আমাদের ইমার্জেন্সি গুলো খোলা থাকে। হ্যাঁ, সেখানে আপনি এখন হয়তো কোনো বড় কনসালটেন্ট এই মুহূর্তে পাবেন না, অসুবিধা নেই। আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজ রয়েছে, প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, সেখানে ইমার্জেন্সিতে গেলে চমৎকারভাবে আমাদের ডক্টর দেখবে এবং আপনার একটা আল্ট্রাসাউন্ড করে বলে দেবে আপনার কি হচ্ছে। সুতরাং আমার মনে হয় আজকেই আপনি যাবেন। Okay Mithila, hopefully you'll be fine.
আসলে প্রেগনেন্সিতে পেট ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা, ঘুম কম হয়, এগুলো কিন্তু একেবারে বলা যেতে পারে যে কমন প্রবলেম সমস্ত মহিলাদের ক্ষেত্রে। কারণ আপনি প্রেগনেন্সিতে একটা যেটা বাচ্চাটাকে ক্যারি করছেন সেটার একটা ওজন আছে, আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট হচ্ছে, মাংসপেশি উপরে পানি জমছে শরীরে, কোমরের হাড় এবং প্রত্যেকটা লিগামেন্ট শিথিল হয়ে বাচ্চাটাকে জায়গা করে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই কোমর ব্যথাটা করবে এবং দেখা যায় যে কোমর ব্যথাটা হচ্ছে এই প্রেগনেন্সির জন্য, যে আমাদের মেরুদণ্ডের হাড্ডিটার উপরেই সবচেয়ে বেশি ইফেক্ট হয় এবং সে কন্টিনিউয়াস মানে স্ট্রেচ করে একটা স্পেস তৈরি করছে বাচ্চাটার জন্য। তো সাধারণত ডেলিভারি পরে এই কোমর ব্যথাগুলো কমে যায় সেটা আস্তে আস্তে, তবে এই সময় কোমর ব্যথাটা কমন। কিন্তু আপনাকে কিছু হ্যাবিট মেনটেন করতে হবে যে ঝুঁকে ঝুঁকে কোনো কাজ করবেন না, নিচে কিছু পড়ে গিয়েছে আপনি বাঁকা হয়ে বেন্ড করে সেটা উঠাবেন না, বা চেয়ার টেবিলে বসে নামাজ পড়ার অভ্যাসটা করবেন, হাই কমোড ইউজ করবেন, ঠিক আছে? যে ঝুঁকিপূর্ণ যে কাজ, ভারী কাজ, এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। তাহলে দেখবেন এই কোমর ব্যথা থাকলেও সেটা নিয়ে খুব বেশি ভয় কিছু নেই, এটা আস্তে আস্তে ইনশাল্লাহ চলে যাবে। তারপরে খুব ব্যথা যদি থাকে আপনি একটু হট কম্প্রেশন বা একটু ম্যাসাজ এগুলো করতে পারেন, আপনি আরাম বোধ করবেন।
পুরো অক্সিজেন দিয়ে শ্বাস নিতে পারছে না, তো ওই সময় ডায়াফ্রামের ওখানে যে নার্ভে একটু প্রেশার লাগে, তো তখন দেখা যায় রিবসের ওখানে একটু জায়গাটা জ্বলে বা একটু মানে ব্যথা, যেটা উনি বলছেন যে ওনার পাঁজরের ওখানে একটু ব্যথা অনুভব, এটা হয়ে থাকে। সাধারণত বসে থাকলে কষ্টটা বেশি হয়ে থাকে, কিন্তু উনি যদি শুয়ে থাকেন তাহলে দেখবেন এই জিনিসটা কমে যাচ্ছে। তারপরেও যদি না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যথানাশক কিছু ওষুধ আছে, আমরা অ্যান্টিস্পাজমোটিক ওগুলো দিতে পারি, সেগুলো কিন্তু মাসেলটাকে একটু রিল্যাক্স করতে পারে। আমার মনে হয় আপনি একটু দেখবেন যে বসে থাকলে জিনিসটা বাড়ে কিনা, যদি সেরকম হয় তাহলে আপনি বিশ্রামে শুয়ে থাকলেন, কিছুক্ষণ বসলেন, হাঁটলেন, এরকম ভাবে আপনি করতে পারেন, এটা আস্তে আস্তে কমে যাবে ইনশাআল্লাহ। আসলে প্রেগনেন্সিতে কিন্তু পা ব্যথা, কোমর ব্যথা, ব্যথার কোনো শেষ থাকে না। এবং অনেক সময় দেখা যায় যে ভোর রাত্রের দিকে যখন পাটা মানে টানতে গেলে হঠাৎ মাসেল পুল হয়ে থাকে, ক্র্যাম্পিং পেইন গুলো হয়ে থাকে, এবং এটা কিন্তু একটা কমন প্রবলেম। কিন্তু এটা সমাধান করা কিছুটা যাবে যদি আপনি ঠিক মতন দুধ খান, অর্থাৎ ডেইরি প্রোডাক্টস এর মধ্যে যে ক্যালসিয়াম থাকে সেটা যদি আপনার শরীরে সাফিসিয়েন্ট থাকে তাহলে অতটা কষ্ট হয় না। আপনি অবশ্যই দুটো করে মুখে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন যেমন লাগবে দুবেলা করে, সাথে আপনাকে দুধ খেতে হবে। এবং এই ব্যথার জন্য আপনি বিশ্রামে থাকবেন, পা ফুলে থাকলে পা উঁচু করে রাখবেন এবং একটু গরম পানিতে কম্প্রেশন দিয়ে দেখতে পারেন যে আপনার পায়ের ব্যথাটা যাচ্ছে। সবকিছু মাধ্যমে করে দেখেন, যদি আপনার, আমার মনে হয় সবকিছু মিলে আপনার এটা রিলিফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে মানে প্রচুর ব্যথাটা কমে যাবে, কিন্তু একদম শূন্য হবে না, ব্যথাটা রয়ে যায় কিছু ব্যথা।
না, ব্যথার মলম দিলে আসলে বাচ্চার তো কোনো সমস্যা হওয়ার প্রশ্ন নেই। নাপা ট্যাবলেটও প্রেগন্যান্সিতে সেফ। আর আমার মনে হয় তুমি আরেকটা কাজ করতে পারো, সঙ্গে একটু গরম সেক দিতে পারো। হট ওয়াটার ব্যাগে করে গরম সেক দেয়া যেতে পারে। আর একটু খেয়াল করতে হবে আসলে এই পেইন গুলো বেশিরভাগ ক্ষেত্রে হলো আমরা বলি মেকানিক্যাল পেইন। অর্থাৎ নিশ্চয়ই তোমার পশ্চারে কোনো ধরনের প্রবলেম হচ্ছে বা তুমি কি কোনো ভারী কোনো জিনিস মানে ক্যারি করছো কিনা, পিঠের একপাশে যেহেতু ব্যথা, যে কোনো ব্যাগ ট্যাগ এগুলো নেয়ার জন্য তোমার প্রবলেম হচ্ছে কিনা, অথবা তোমার শোয়ার পজিশন, বসার পজিশন এগুলো একটু খেয়াল করো। আর নাপা ট্যাবলেট এবং হচ্ছে যে মলমটা তোমাকে দিতে বলেছে এটা আসলে এইটাই আমরা প্রেগন্যান্সিতে সাজেস্ট করি। আর যদি খুব বেশি কষ্ট হয় তাহলে অনেক ক্ষেত্রে আমরা সাপোজিটরিও দিতে পারি, ভলটালিন সাপোজিটরি এই ধরনের। যদি তোমার অ্যাজমার কোনো প্রবলেম না থাকে বা অ্যালার্জির কোনো সমস্যা না থাকে এগুলোও দেওয়া যেতে পারে।
আর মাজা ব্যথার কথা যেহেতু আপনি বললেন, ৮ মাসের সময় একটু মাজা ব্যথা হয়, তবে সাধারণত কনস্টিপেশন থাকলেই মাজা ব্যথাটা বাড়ে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, প্রথম বিশ্রাম, বিশ্রাম, বিশ্রাম। লম্বা সময় দাঁড়িয়ে রান্না করবেন না, লম্বা সময় দাঁড়িয়ে কাজ করবেন না, বিশ্রামে থাকবেন, ভারী কাজ করবেন না। আবারও বলছি, ভারী কাজ করবেন না। আর হচ্ছে যে কনস্টিপেশন থাকলে শাক, প্রতিদিন দুপুরে শাক খান, প্রতিদিন চায়ের কাপে মেপে এক কাপ ডাল খান, ডেইলি একটা করে কলা খান, খাবারের মেনুর মধ্যে ঢেঁড়স খান, এখন তো মার্কেটে ঢেঁড়স অ্যাভেলেবল। সাবুর, আর আমি বলেছি কিছুক্ষণ আগে এক মাকে, সাবুর পায়েস রান্না করে খান, ইসবগুলের ভুসি অথবা মেডিকেটেড ইসবগুলের ভুসি মার্কেটে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির ফাইবার লেক্স, ফাইবার বা বিভিন্ন নামে পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে এক চামচ প্রতিদিন রাতে আধা গ্লাস পানির মধ্যে ভিজিয়ে খেয়ে নিন। তার সঙ্গে কনস্টিপেশন দূর হয়ে গেলে যদি ব্যথা থেকে যায় তাহলে বুঝতে হবে এটা অন্য কারণে ব্যথা হচ্ছে। সেই জন্য আপনি যেটা করবেন, মার্কেটে অনেকগুলি জেল পাওয়া যায়। আমার প্রোগ্রামের প্রথম দিকে আমি বলেছি প্রোফেনিড জেল, ক্লোফেনাক জেল, বিভিন্ন রকমের জেল, পেইন কিলার জেল পাওয়া যায়, সেগুলি আপনি কোমরের মধ্যে লাগাতে পারেন, কিন্তু খুব বেশি কমফোর্ট এতে পাবেন না। কিন্তু শেষের দিকে অনেকেরই কোমর ব্যথা হয়, সেক্ষেত্রে বিশ্রামটা বাড়িয়ে ফেললে ব্যথাটা কমে যায়। ধন্যবাদ। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের যদি আমার প্রোগ্রামটা পছন্দ হয় তাহলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। এই জন্য শেয়ার করতে বলবো, বাংলাদেশের অনেক মেয়ে আছে সে শুধুই ফেসবুক দেখতে পারে, কিন্তু সে লিখে একটা প্রশ্ন করতে পারে না। আপনার একটা প্রশ্ন, যে একটা উত্তর আমি দিব, সেই উত্তরের একটা সুবিধা অন্য একটি মেয়ে যদি পায়, সেই সুবিধাটা আপনার একটা শেয়ারের মাধ্যমে হতে পারে। সেই জন্য আমি আপনাকে বলবো আপনারা একটা লাইক দিবেন এবং একটা প্রোগ্রামটা শেয়ার করবেন। এবং আমাদের এই ফেসবুক প্রোগ্রামে যারা বেস্ট ফ্রেন্ড হয় তাদেরকে কর্ডসেল বাংলাদেশ লাইভ প্রোগ্রামে নিয়ে আসে। আপনি যদি বেস্ট ফ্রেন্ড হন তাহলে আপনাকে অবশ্যই লাইভ প্রোগ্রামে নিয়ে আসা হবে।
34 সপ্তাহ, তার মানে ৮.৫ মাস চলছে। তো এই সময় আসলে বাচ্চা বড় হচ্ছে, আর আপনার যে অর্গানগুলো আপনার শরীরের ভিতর আছে, যেমন আপনার লিভার, আপনার স্টমাক, আপনার স্প্লিন, সেগুলো তো কোথাও সরে যায়নি, সেটা আপনার শরীরের ভিতরেই আছে। তো বাচ্চা যখন বড় হয় তখন সে কি করে, ওগুলোকে চাপ দেয় এবং চাপ দিয়েই বড় হতে থাকে, কারণ তার জায়গা তো তাকে করে নিতে হবে। সেই সমস্ত ক্ষেত্রে কখনো কখনো আপনি একটু ব্যথা অনুভব করতে পারেন। এগুলো খুবই নর্মাল, এটা কোনো রোগ নয়। সবসময় মনে রাখতে হবে যে প্রেগনেন্সি হচ্ছে একটি আশীর্বাদ, আল্লাহ তাআলার ব্লেসিং। আর প্রেগনেন্সি কিন্তু কোনো রোগ নয় যে এটা আমি রোগাগ্রস্ত, আমি pregnant হয়েছি, এরকম কিছু না। কাজে আপনি উঠা বসা করতে, ডান পাশ বাম পাশ হতে একটু ব্যথা পেতে পারেন। যদি অতিরিক্ত ব্যথা হয় তাহলে ভিসারালজিন, যেটাকে আমরা সংক্ষেপে ভিসেট, এলজিন কিংবা ওনিয়াম বলি, এই ধরনের ট্যাবলেটগুলো আপনি খেতে পারেন। আর যখনই আপনি উঠা বসা করবেন, বিছানায় যাবেন, শুবেন কিংবা উঠবেন, অবশ্যই প্রথমে কাত হবেন, বাম কাত হবেন, তারপর ধীরে ধীরে উঠবেন, এক পা নামাবেন, তারপর আরেক পা নামাবেন। খুব হুলস্থুল করে উঠা বসা করতে যাবেন না কিংবা কাজ করতে যাবেন না। তাতে করে আশা করি আপনার ব্যথাটা চলে যাবে। ধন্যবাদ।
তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের কর্ডসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়।